এখানে শুধুমাত্র ফুড নয়, ফুডের সাথে কিন্তু লাইফস্টাইলও ইনক্লুড রয়েছে। যেখানে দেখো বেশ ঝলসানো কিন্তু কাবাব তৈরি করা হচ্ছে। এখানে এসে যেটা দেখতে পেলাম যে এখানে কিন্তু সুরজিৎ দার কিন্তু নিজের স্টল রয়েছে, যা বিট্টু দা বিরিয়ানি সব কাটাকাটি করছে এখানে দাঁড়িয়ে। তো কি খবর বলো? একদম ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি যাকে বলে, জবরদস্ত।
থেকে ডেকে নেবো মিস্টার বিশ্বজিৎ কর্মকারকে। এই অ্যাওয়ার্ডটা সুরজিৎ স্যার হাতে তুলে দেবেন।
তো লাস্ট ভিডিওটা যেমন তোমাদেরকে আমি দেখিয়েছিলাম একটা দারুণ Food festival সন্ধান নিয়ে, তো আজকেও চলে আসলাম কিন্তু আরও একটা খাদ্য মেলার সন্ধান নিয়ে। শীত পড়ে গেছে বুঝতে পেরেছো, আর বিভিন্ন জায়গায় কিন্তু খাদ্য মেলা শুরু হয়ে গেছে। আর যেখানে Food festival বলে কথা, সেখানে আমরা যখন তাকি কখনো হতে পারে। তাই আজকে চলে এসেছি কিন্তু আমরা ম্যাডক্স স্কোয়ারে। দেখতে পাচ্ছ এই হচ্ছে ম্যাডক্স স্কোয়ার, আর ম্যাডক্স স্কোয়ারে কিন্তু আজ থেকে শুরু হয়ে গেল জেক্সপো প্রেজেন্স Khai khai food festival. তো চলো আর বেশি দেরি করবো না, ভিডিও এখান থেকে শুরু করবো এবং এই মেলা কবে থেকে চলবে, কতদিন অবধি রয়েছে এবং কী কী স্টল রয়েছে সমস্ত ডিটেলস থাকবে কিন্তু আজকের এই ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও। আর হ্যাঁ, আজকে কিন্তু ম্যাডাম নেই, আজকে আমি একাই রয়েছি, বুঝতেই পারছো। আজকে ম্যাডামকে মিস করবো আমিও, তোমরাও মিস করবে। আর বাদ যারা ভিডিওটা দেখছো তবে আমাকে চেনো না, I am Biswajit and you watching the Bong Crunchy, so let's get started. তো এই হচ্ছে Food festival, তোমরা দেখতে পাচ্ছ ম্যাডক্স স্কোয়ারের গ্রাউন্ডেই কিন্তু হচ্ছে। আর এখানে শুধুমাত্র ফুড নয়, ফুডের সাথে কিন্তু লাইফস্টাইলও ইনক্লুড রয়েছে। তো এইদিকে পার্টটা যা দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু লাইফস্টাইল রয়েছে, সমস্ত কিছু তোমাদেরকে ডিটেলে দেখাবো। তো চলো যাওয়া যাক ভেতরে। তো যেহেতু আমাদের কাজই হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে, তো সবার প্রথমে শুরু করছি আগে খাওয়া দাওয়ার পার্টটা দিয়ে, তারপর আসবো কিন্তু আমরা লাইফস্টাইলে। তো ফার্স্টে স্টার্ট করছি যেখানে, সেটা হচ্ছে একটা মিষ্টির শপ থেকে বা মিষ্টির স্টল থেকে। সেটা হচ্ছে নাম হচ্ছে এদের হচ্ছে মৌচাক। তো এখানে বিভিন্ন টাইপের কিন্তু আমরা মিষ্টি দেখতে পাচ্ছি। তো কিরকম কিরকম টাইপের মিষ্টি রয়েছে আমরা জেনে নেবো এখানে। তো দেখো বেশ কিন্তু লোভনীয় লোভনীয় সব মিষ্টি রয়েছে। কি কি মিষ্টি রয়েছে দাদা এখানে?
গাজরের হালুয়া, নলেন গুড়ের ছানার পায়েস, রসমালাই গুড়ের গুড়ের চমচম, ম্যাঙ্গো মালাই চপ। আমাদের মুজ আছে তিন রকমের, চকলেট, নলেন গুড় আর ম্যাঙ্গো। আর এর সঙ্গে আমাদের সিগনেচার আইটেম ছানার টোস্ট পাবেন, জল ভরা পাবেন। আর আমাদের আরেকটা এক্সক্লুসিভ আইটেম ছিল, শেষ হয়ে গেল, পালং শাকের হালুয়া। তো ওটা এখন শেষ হয়ে গেছে, আর ওটা দেখাতে পারছি না। আমাদের পনেরো টাকা থেকে স্টার্ট, আপ টু পঞ্চাশ ষাটের মধ্যেই সবই আছে।
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর কিন্তু মিষ্টি রয়েছে আর লোভনীয়, দেখে ভীষণ লোভ লাগছে। তো অবশ্যই কিন্তু তোমরা এখানে এসে ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো ফার্স্ট আইটেম একদম মেলাতে এসেই নিয়ে নিলাম, সেটা হচ্ছে এই মৌচাক থেকে মুজগুলো। তো দেখতে আমার ভীষণ ভালো লাগছিল, আমি আর থাকতে পারলাম না। তো মৌচাকে এগুলো প্রাইস রয়েছে তিরিশ টাকা করে। জাস্ট একবার দেখো, লুক অ্যাট this, এত সুন্দর লাগছে দেখতে, কিন্তু সুন্দরভাবে ডেকোরেট করেছে, আমার তো দেখে হেভি লাগছে। এবং দেখো ওপরে কিন্তু সব মুজের যে ক্রিম থাকে সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। তো চলো আর বেশি ওয়েট করতে পারছি না, এবার ট্রাই করা যাক।
হুম, অসাধারণ ম্যাঙ্গো ফ্লেভার, ব্যাপক, আমি বলবো খুব সুন্দর আছে। আর নিচে দেখো ম্যাঙ্গো যে সিরাপটা সেটা কিন্তু রয়েছে, ব্যাপক লাগবে তোমাদের খেতে। এসো, এসে ট্রাই করো, আশা করি তোমাদের খুব সুন্দর লাগবে, আমার তো হেভি লেগেছে। আচ্ছা, এরপরেই চলে আসলাম আরেকটা স্টলে, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন গুড় এবং বিভিন্ন রকম কিন্তু চাল দেখতে পাচ্ছি এখানে রয়েছে। তো কি কি রয়েছে এখানে জিজ্ঞেস করে নেবো। তো কি কি আছে এখানে দিদি?
আমাদের কাছে রয়েছে বিভিন্ন রকমের অবসোলিট হয়ে যাওয়া চাল, যে চালগুলো দুর্লভ হয়ে গেছে। আমরা বীজগুলো কালেকশন করে নিজেদের মতো করে চাষ করছি। কিছু আছে আমাদের কাছে, গুড় আছে, এটা হচ্ছে রাতের নলেন। রাতের নলেনের বিশেষত্ব হচ্ছে যে এটা গাছের প্রথম প্রথম যে রসটা থেকে সেটা থেকে তৈরি হয় এবং এটা কালেকশন করা হয় সূর্য ডুবে যাবার পরে, এবং এটা সূর্য ডুবে ওঠার আগে এটাকে প্রসেস করতে হয়, তা নাহলে ফার্মেন্টেশন শুরু হয়ে যায়। ফলে এটা এর স্মেল, এর ফ্লেভার সবটাই একটু অন্য রকমের হয়। আর একটা আছে জিরেন কাঠ, এটা হচ্ছে গাছটাকে কিছুদিন রেস্ট দিয়ে দু চার দিন বা পনেরো দিন রেস্ট দেওয়ার পরে যেটা হয় সেটা হচ্ছে জিরেন কাঠ। হ্যাঁ, আর আমাদের আছে চকলেট আছে, এই নলেন গুড় দিয়ে বানানো চকলেট, সেটা আমরা মাখনলালের সঙ্গে কোলাবোরেশন করে আমরা তৈরি করছি। আর আছে পাটালি আছে, বিভিন্ন রকমের ফ্লেভারের মধুগুলো আমাদের কাছে রাখা আছে। এই প্রাইসগুলো যেমন জিরেন কাঠ আছে টু সেভেন্টি ফাইভ, রাতের নলেন আছে থ্রি টোয়েন্টি ফাইভ, এইগুলো আশি নব্বই টাকা করে হাফ কেজির আছে।
আচ্ছা, এখানে চলে আসলাম আরো একটা স্টলে, এটা হচ্ছে কিন্তু গো গ্রাস লেখা দেখতে পাচ্ছ। তো এখানে যেটা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম কিন্তু ফ্রাই আইটেম রয়েছে। তো কি কি প্রাইসে রয়েছে বা কি কি আইটেম রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কি কি থাকছে দাদা এখানে?
থাকছে মেনু এখন আমরা সব রেডি করতে পারিনি এখনো, তবুও যা যা আজকে মাছ রেখেছি ভেটকির সব আইটেম আছে, ফিশ ফ্রাই আছে, ফিশ ডায়মন্ড আছে, ফিশ বাটার ফ্রাই আছে, ফিশ ফিঙ্গার আছে, ফিশ কচুরি আছে।
আচ্ছা, আজকে কিরকম প্রাইস থাকছে?
হচ্ছে আপনার পাঁচ পিস কচুরি দিয়ে আলুর দম দিয়ে ষাট টাকা, ফিঙ্গার হচ্ছে চার পিস আপনার দুশো টাকা, আর ফিশ বাটার ফ্রাই হচ্ছে hundred, fish diamond hundred, fish ফ্রাইও hundred.
তো মোটামুটি আজকে যেহেতু শুরু, তাই এই কটা জিনিস নিয়ে কিন্তু দাদারা মোটামুটি আজকের মতো শুরু করেছে এবং পরবর্তী পরের দিন থেকে কিন্তু আরও অনেক আইটেম থাকতে চলেছে, বিভিন্ন রকম কম্বো কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো আমার তো দেখে বেশ ভালো লাগলো, তোমরা আসলে অবশ্যই কিন্তু ট্রাই করো, আর কারা ট্রাই করেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো শীতের সন্ধ্যায় কিন্তু কাবাব থাকবে না সেটা কি করে হতে পারে? তো কাবাবের স্টলও কিন্তু এখানে ভরে ভরে রয়েছে। তার মধ্যে একটা চলে আসলাম হচ্ছে কাবাব স্টিক, দেখো লেখা রয়েছে, যেখানে দেখো বেশ ঝলসানো কিন্তু কাবাব তৈরি করা হচ্ছে আর বেশ লোভনীয় কিন্তু চারিদিকে এরকম স্টিকে কিন্তু ঝোলানো রয়েছে এবং নিচেও দেখো বেশ এখন তৈরি করা হচ্ছে চারকোলের মধ্যে। কি কি প্রাইসের কাবাব রয়েছে, কিরকম কাবাব রয়েছে?
আমাদের হান্ড্রেড থেকে বোনলেসগুলো আছে হান্ড্রেড, একটা শিকে আমাদের আমাদের পাঁচ পিস করে থাকছে। তো লেগ আছে, উইংস আছে, ফ্রাইড আইটেম আছে কিছু।
রেশমি কাবাবগুলো কি প্রাইস রয়েছে?
একশো টাকা পাঁচ পিস করে থাকছে।
একশো টাকা থাকবে। তো বুঝতে পেরেছো এখানে অনেক কিন্তু কাবাবের আইটেম রয়েছে, তোমরা এসো অবশ্যই ট্রাই করো, আমার তো দেখে বেশ বেশ ভালো লাগছে।
এছাড়া এখানে বিভিন্ন রকম কিন্তু ফ্রাই আইটেমের স্টল রয়েছে, যেরকম দেখতে পাচ্ছি কিন্তু new Digha fish food and corporation, তো তাদেরও কিন্তু স্টল রয়েছে। তো ওখানে দেখে নেবো কি কি রয়েছে। তো এখানে সমস্ত কিছু কিন্তু প্রাইস দেখো মেনশন করা রয়েছে এবং প্রচুর কিন্তু ফ্রাইড আইটেম রয়েছে, যেটা বলে এখানে শেষ করতে পারবো না। এবং দেখো চিকেন ললিপপ সত্তর টাকা দু পিস আছে, এদিকে চিকেন পকোড়া আছে চার পিস আশি টাকায়, এদিকে চিকেন কাবাব রয়েছে পার পিস একশো টাকায়। তো এখানে আরো অনেক রকম ভ্যারাইটিস অফ কাবাব এবং ভ্যারাইটিস অফ আইটেম রয়েছে। তো তোমরা আসলে অবশ্যই এখানে ট্রাই করতে পারো। এগুলো প্রত্যেকটা ফুড ফেস্টিভ্যালে এদেরকে পেয়ে যাবে এবং এদের খাবার টেস্টও কিন্তু খুব ভালো হয়। আচ্ছা, এখানে আসলে কিন্তু তোমরা স্প্রিং পটেটো ট্রাই করতে পারবে, যেটা কিন্তু আমার পার্সোনালি খুব ভালো লাগে। তো এখানে দেখো এই ভাই তৈরি করছে এবং এগুলো প্রাইস কিন্তু এখানে রয়েছে পঞ্চাশ টাকা করে। তো বিভিন্ন রকম সস এবং মেয়োনিজ দিয়ে কিন্তু দেয়, বেশ ভালো লাগে। আচ্ছা, এখানে কিন্তু নবদ্বীপ স্পেশাল ক্ষীর দই পাওয়া যায়, যেটা হচ্ছে নবদ্বীপ সুইটস লেখা রয়েছে, দেখতে পাচ্ছ। তো এখানে কি কি আছে তোমাদেরকে দেখাই।
নবদ্বীপের ক্ষীর দই আছে, নবদ্বীপের ঘি আছে, নবদ্বীপের কালাকাত আছে, ফ্রাই রসগোল্লা আছে, পোস্ত কদম আছে, কালোজাম আছে, গুড়ের রসগোল্লা, ল্যাংচা, জিলাপি, সরভাজা। তিনশো টাকা। মিষ্টি যা আছে সব কুড়ি টাকা।
তো বুঝতে পারলে তো খুবই রিজনেবল প্রাইসে কিন্তু রয়েছে। মিষ্টি আইটেম তোমরা যা নেবে সমস্ত কিছু কিন্তু কুড়ি টাকা প্রাইসে। এখন একটা স্টলে আমরা চলে আসলাম, যেটার নাম হচ্ছে শিবানীর ঘরকন্যা। তো এখানে প্রচুর কিন্তু ফ্রাইড আইটেম এসব দেখতে পাচ্ছি এবং প্লাস আরো রকম কম্বো কিন্তু রয়েছে। তো কি কি রয়েছে আমি সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো সমস্ত কিছু দেখো মেনু কার্ডে কিন্তু লেখা রয়েছে। কড়াইশুঁটি, কচুরি, আলুর দম ষাট টাকা করে ক পিস থাকবে, কড়াইশুঁটি করে চার পিস থাকবে। আচ্ছা, তো আরও বিভিন্ন রকম ফ্রাই আইটেম রয়েছে এখানে দেখতে পাচ্ছ, যেমন বাগদা প্রন ফ্রাই একশো তিরিশ টাকা, ফিশ ফিঙ্গার রয়েছে চল্লিশ টাকা। তো এই হচ্ছে মেনু কার্ড, তোমরা চাইলে পজ করে একবার দেখে নিতে পারো। আর এখানে যে দেখতে পাচ্ছ যেটা ফ্রাই আইটেমগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে এবং খুবই লোভনীয় লাগছে। আচ্ছা, তো ঘুরতে ঘুরতে চোখে পড়লো এখানে একটা ফুড ট্রাক। দেখো এখানে একটা ফুড ট্রাক রয়েছে, যেখানে বিভিন্ন রকম কিন্তু ফ্রাই আইটেম রয়েছে এবং লেখাই রয়েছে ফ্রাই ডিলাইট বলা। তো এখানে মেনু কার্ড দেওয়া রয়েছে, তো তাদের কি কি জিনিস রয়েছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এক ঝলকে। তো এই যে দেখে নাও, তো এই হচ্ছে তাদের মেনু কার্ড এবং এখানে মকটেলের ওপর কিন্তু buy one get one free রয়েছে এবং আরও কিন্তু জিনিস তোমরা এখানে পাবে এবং ভেতরে সমস্ত কিছু কিন্তু রান্না করে লাইভ তোমাদেরকে দেওয়া হবে। তো তোমরা চাইলে এখান থেকেও কিন্তু ট্রাই করতে পারো। তো এখানে প্রচুর জোরে গান হচ্ছে, যতটা বলছি তোমরা শুনে নাও, কারণ এইখানে এসে যেটা দেখতে পেলাম যে এখানে কিন্তু সুরজিৎ দার কিন্তু নিজের স্টল রয়েছে, যার স্টল নাম হচ্ছে বিরিয়ানি খোর, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে নিজের সুরজিৎ দা কিন্তু রয়েছে এবং নিয়ে নিজেই কিন্তু সার্ভ করছে, তো সেটাও দেখাচ্ছি, দেখতে পাচ্ছ সামনে। তো চলো আমি ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিট্টু দা বিরিয়ানি সব কাটাকাটি করছে এখানে দাঁড়িয়ে। একদম। তো কি খবর বলো? ফাটাফাটি একদম।
দুটো দুটো দাও।
এরা পুরোপুরি কিন্তু দাদা বৌদির স্টাইলে এখানে তৈরি করে থাকে এবং আরো অনেকে রয়েছে এখানে। তো কি কি রয়েছে আমি তোমাদের প্রাইসটা একটুখানি মেনশন করে দিচ্ছি এখানে। তো এইখানে দেখো প্রাইস কিন্তু দেওয়া রয়েছে। দেখো মাটন বিরিয়ানি দুশো সত্তর, চিকেন বিরিয়ানি ওয়ান সিক্সটি এবং চিকেন চাপ এইটটি রুপিস। তো এবং এক্সট্রা দশ টাকা পার্সেলের জন্য। তো এখানে দেখো সব কিন্তু রয়েছে, দেখে ভীষণ লোভ লাগছে। একদম প্লেটে প্লেটে সাজানো রয়েছে, এদিকে স্যালাড, এদিকে গ্রিন চাটনি তো রয়েছেই। আর এই হচ্ছে এই ফুড ফেস্টিভ্যালের স্টেজ, যেখানে এখন প্রোগ্রাম হচ্ছে দেখতে পাচ্ছ, এবং বিভিন্ন রকম কালচারাল প্রোগ্রাম অনুষ্ঠান কিন্তু এখানে হয়ে থাকবে।
বেশি ক্রাঞ্চি থেকে ডেকে নেবো মিস্টার বিশ্বজিৎ কর্মকারকে। চলে এসো, চলে এসো বিশ্বজিৎ, চলে এসো, কাম আপ অন স্টেজ। হ্যাঁ, খুব হাসতে হাসতে মিষ্টি করে উঠেছেন উনি। আচ্ছা, এই অ্যাওয়ার্ডটা সুরজিৎ স্যার হাতে তুলে দেবেন। আচ্ছা বলো এবার কেমন লাগছে?
বেশ ভালোই লাগছে, যেখানে লাইফস্টাইল খাওয়া দাওয়া তো রয়েছেই, আর দাদার বিরিয়ানি রয়েছে এখানে, বুঝতেই পারছেন। তো বিরিয়ানি কর ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি যদি Kolkata য় বসে খেতে হয় তো দাদার স্টল তো ভিজিট করতেই হবে। তো আরও অনেক কিছু রয়েছে, অ্যাক্টিভিটি রয়েছে এবং আরও স্টল রয়েছে, তো বেশ ভালো লাগছে। Thank you so much.
Thank you so much sir, thank you.
তো ফুড সেকশন তোমাদেরকে দেখালাম, আর এখানে কিন্তু প্রচুর কিন্তু লাইফস্টাইলের স্টল রয়েছে। তোমরা চাইলে এখানে আসতে পারো, জুয়েলারি থেকে শুরু করে বিভিন্ন রকম ড্রেস, আরও অনেক কিছু কিন্তু রয়েছে। তো তোমরা সেগুলো এসে দেখতে পারো এবং তোমাদের যদি পছন্দ হয় তোমরা অবশ্যই এখান থেকে পারচেস করতে পারো। তো দেখো এরকম কিন্তু প্রচুর এরকম ছোটো ছোটো কিন্তু স্টল রয়েছে, বিভিন্ন জুয়েলারি, গার্মেন্টস এবং আরও অনেক কিছু অন্যান্য জিনিসও কিন্তু তোমরা এখানে পাবে। এখানে আরেকটা ছোট্ট একটা আমি স্টল দেখাচ্ছি, এটা স্টল নাম্বার ফিফটি টু, তবে একটার মধ্যে কিন্তু দুটো আলাদা আলাদা আছে। তো এখানে একটা চায়ের স্টল আছে এবং এরা বলছে নর্থ বেঙ্গল মানে দার্জিলিং শিলিগুড়ির দিক থেকে এসেছে। তো কি কি রয়েছে এবং কি প্রাইস রয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। বা এখানে দেখো মেনু দেওয়া রয়েছে, এখানে প্রায় বত্রিশ রকমের ফ্লেভারে কিন্তু চায়ের রয়েছে। তো কি কি রয়েছে আমি একটু জেনে নেবো, তো কি কি থাকছে এখানে।
দার্জিলিং লিফ, আসাম টি, বিভিন্ন রকমের গ্রিন টি আছে, mango, strawberry, chocolate tea, masala tea, Persian romance, blue tea, white tea, orange tea, আর lemon ginger, mango tea, Kashmiri kahwa, অনেক অনেক। এলে তাহলে ভালো হবে, দেখা হবে, আরো অনেক ফ্লেভার একসাথে বলা যাবে। প্রাইস বিভিন্ন প্রাইসের আছে। মোটামুটি দার্জিলিং লিফ ওয়ান হান্ড্রেড থেকে স্টার্টিং রেখেছিলাম, but one hundred stock out হয়ে গেছে অলরেডি। তো এখন আপাতত ওয়ান টোয়েন্টি থেকে আছে।
তো অবশ্যই তোমরা আসলে এখান থেকে দার্জিলিংয়ের সব টি তোমরা পাবে। আর যারা Kolkata য় বসে দার্জিলিং যেতে পারছো না বা দার্জিলিং চায়ের চায়ের সেই ফ্লেভার নিতে পারছো না, তো এখান থেকে আসলে তোমরা নিয়ে নিতে পারো।
তো এখানে এই দিদির পাশে কিন্তু আরেকটা দিদিও রয়েছে। তো এখানে মোটামুটি সব গিফট আইটেমের ওপর সব জিনিস রয়েছে এবং আমি দেখতে পাচ্ছি এখানে ছোটো ছোটো চকলেটস আইটেমও কিন্তু রয়েছে। তো কি কি আছে আমি দিদি থেকে একটু জেনে নেবো। দিদি কি কি রয়েছে?
যেমন কুশন, কফি মাগ, তারপরে হচ্ছে Bluetooth speaker, shadow box, lamp, বাচ্চাদের জন্য আছে pencil box, tiffin box, school bag, এগুলোর উপরে কাস্টমাইজেশন। তারপরে এখনকার দিনে যে নতুন ট্রেন্ড বিয়ের ডিজিটাল কার্ড, সেই ডিজিটাল কার্ডও হবে, অ্যানিভার্সারি অ্যালবাম বা রাইস সেরেমনি অ্যালবাম, ওগুলোও রেডি করা হয় আমাদের। প্রাইস তো ডিফারেন্ট প্রাইস আছে। আর আমাদের পেজ আছে ফেসবুকে আরজি ক্রিয়েশন, ওটা ফলো করলে বুঝতে পারবে। চকলেটগুলো টেন রুপিস করে আছে চকলেটগুলো, আর এগুলো সবই টেন রুপিস। আর এটা মিষ্টি পান আছে, বাইরে থেকে চকলেট কোটিং, এগুলো থার্টি করে আছে। আর এগুলো আছে হুইস্কি আছে, ওয়াইন আছে, এগুলো র হুইস্কি ফিল করা আছে, ওয়াইনও আছে এটা।
আর এখন লাস্ট আমি চলে এসেছি একদম সুরিতদার দোকানে বিরিয়ানি খোঁড়ে। তো ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি Kolkata তে আছে, সেখানে ট্রাই করবো না তাতে হতে পারে না। তো চলে এসেছি একদম ট্রাই করতে। তো এই দেখো, তো এই হচ্ছে একদম ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি যাকে বলে। আমি চিকেন বিরিয়ানি নিচ্ছি, মাটনও তোমরা এখানে পেয়ে যাবে। প্রাইস আমি ভিডিওতে আগে দেখিয়ে দিচ্ছি। আর এরম সাইজের কিন্তু আলু থাকছে, দেখতে পাচ্ছ, সাথে স্যালাড পাবে, গ্রিন চাটনি পাবে। তো চলো আমি জাস্ট রাত্রির হয়ে গেছে, বেশি ট্রাই করবো না, আমি জাস্ট দু চামচ ট্রাই করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জবরদস্ত, সাথে রয়েছে আলু, একদম সফট আলু রয়েছে, দেখতে পাচ্ছ, একটু রাইস দিয়ে দুর্দান্ত প্রপার ব্যারাকপুর স্টাইল কিন্তু এটা তোমরা এখানে পেতে চলেছো। তো চলে আসো, তিন দিন ব্যাপী চলছে, কবে কখন কি হচ্ছে বাকি বৃত্তান্ত আমি বেরিয়ে বলছি, চলো। সো অলরাইট, এই মুহূর্তে কিন্তু আমরা মেলা থেকে বেরিয়ে পড়লাম। আর এই মেলা কিন্তু বেশ ভালো সুন্দর জমজমাট মেলা হচ্ছে। আর শীতের মেলা মানে তোমরা বুঝতেই পারো যে সেই মেলা কীরকম হতে চলেছে। তো বেশ সুন্দর, বেশ ভালো লাগলো। যেটা চলবে কিন্তু আজকে এগারো তারিখ, আজকে এগারো তারিখ থেকে মেলা শুরু হলো, চলবে কিন্তু চোদ্দো তারিখ পর্যন্ত। আর মেলা টাইমে হচ্ছে সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত। তো চলে আসো ম্যাডক্স স্কোয়ারে। তো ম্যাডক্স স্কোয়ার আশা করি তোমরা অনেকেই চেনো। তো ম্যাডক্স স্কোয়ারে আসলে তোমরা এই মেলা দেখতে পাবে। মোটামুটি মেলা বেশ ভালো লেগেছে। আজকের ভিডিও আমি এতটাই রাখছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তাহলে যখন যখন আমরা ভিডিও দেবো সমস্ত নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। তো চলো টাটা, দেখা হচ্ছে একটা নতুন আর একটা ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।